Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
bhagabangolaর বিধায়ক রিয়াদ হোসেন সরকারের উন্নয়ন তহবিল থেকে বত্রিশ লক্ষ টাকার আলোকসজ্জায় সৌন্দর্যায়ন লাইটিংয়ের কাজ শুরু হলো। Murshidabad জেলার ভগবানগোলা এলাকার রামবাগ মোড় থেকে পিডাব্লিউডি মোড় এবং রামবাগ মোড় থেকে স্বপনগড় মোড়ের লাইটিংয়ের কাজ শুরু হলো। আজকের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন সাবিরুল ইসলাম, সুনীল বাহালিয়া, রবিউল ইসলাম, বর্ণালী দাস সহ একাধিক নেতাকর্মী।
দেখুন, এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া, স্বতঃস্ফূর্ততা সব কিছুই আমরা লক্ষ্য রাখছি, কারণ মানুষের পালস না বুঝলে তো আমরা রাজনীতি করতে পারবো না। মানুষ দু হাত ভরে আমাদের উপনির্বাচন, যে উপনির্বাচন হলো আপনারা জানেন, রিয়াদ হোসেন সরকারকে দু হাত ভরে মানুষ আশীর্বাদ করেছেন। মানুষের দোয়া আশীর্বাদে তিনি জয়লাভ করেছেন এবং তিনি মানুষকে যে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন, যে যে কাজগুলো ভগবানগোলা বিধানসভার মানুষকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি পূরণ করার লক্ষ্যে তিনি অনড়। তিনি চাইছেন যে প্রতিশ্রুতি দিয়ে আজকে তিনি বিধানসভায় জয়যুক্ত হয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন আর বেশি দিন আসতে নেই। সেগুলো আস আমরা বিধানসভা নির্বাচন আসার আগেই যে অসমাপ্ত কাজগুলো আছে ভগবানগোলার, সেগুলো তিনি করার চেষ্টা করছেন। সেটা আপনি বলতে পারেন দমকল কেন্দ্র একটা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন।
এক দীর্ঘদিনের দাবিও আছে।
তিনি এখানে একটা পলিটেকনিক্যাল কলেজ থেকে শুরু করে আপনারা জানেন অনেক রাস্তাঘাট বা দুটো হাসপাতাল, এখানে কানাপুকুর এবং ওইদিকে রানীতলা হাসপাতালের তিনি বেড বাড়িয়েছেন, তিনি ডাক্তার বাড়িয়েছেন, নানান রকমের কাজ তিনি সব সময় কাজের মাধ্যম দিয়েই চাইছেন যে মানুষের উন্নয়ন করার। আজকে আমাদের ভগবানগোলা বিধানসভার সম্মানীয় বিধায়ক, ভগবানগোলার উন্নয়নের কাণ্ডারি, ভগবানগোলার মানুষের জন্য যিনি সব সময় চিন্তা ভাবনা করেন ভগবানগোলার কিভাবে উন্নয়ন হবে, ভগবানগোলার মানুষ কিভাবে সুখে থাকবে, সে আমাদের সম্মানীয় বিধায়ক, কাজের মানুষ, কাছের মানুষ, আমাদের সবার অভিভাবক জনাব রিয়াদ হোসেন সরকারের বিধায়ক তহবিল থেকে আমাদের লাইটিং এবং বিউটিশিয়ানস ভগবানগোলা রামবাগ মোড় থেকে, নেতাজি মোড় থেকে থানা পর্যন্ত, আর এইদিকে রামবাগ নেতাজি মোড় থেকে তালতলা পর্যন্ত লাইটিং এবং বিউটিশিয়ানের কাজ, রাস্তার দুই ধারে সৌন্দর্যায়নের কাজের আজকে উদ্বোধন হলো। আমাদের এই সৌন্দর্যায়নের কাজের উদ্বোধনে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি মহাশয়া থেকে শুরু করে আমাদের এই ব্লকের সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত ছিল।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.